অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স নয়শো পঞ্চাশ টাকার পর্দা ওনলি চারশো পঞ্চাশ টাকা।
মাথা নষ্ট।
প্রতিটা পর্দা চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, মোটা কাপড়, বাইরের আলো আসবে না। প্রেম লোকেশন ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন। আপনার কোটি টাকার রুমটা স্বপ্নের মতো সাজাতে চাইলে কিন্তু আকর্ষণীয় ডিজাইনগুলো ইউজ করতে পারেন। ওয়াটারপ্রুফ পেস্টিং, বিশ বছরের পেস্টিংটা নষ্ট হবে না।
আচ্ছা,
দেখেন মনে হইতেছে স্বর্ণ দিয়ে খোদাই করা, আসলে বডির সাথে মিলিয়ে কিন্তু এক সুতোর কাজ এমব্রয়ডারি করা।
ওয়াও,
আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন ইনশাআল্লাহ।
চলে আসলাম আলিফ পর্দা গ্যালারির নতুন ব্রাঞ্চে। ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কিন্তু পর্দার কালেকশন আছে। বাসা বাড়িকে সৌন্দর্য করতে চাইলে এই ধরনের পর্দার বিকল্প কিন্তু নেই। এখানে কিন্তু বিভিন্ন দেশের পর্দা কিন্তু রয়েছে। নতুন ব্রাঞ্চ উপলক্ষে অফার নাকি চলছে, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইজান, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। শুরুতে আপনাদের নতুন ব্রাঞ্চের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
ভাই আমাদের আলিফ পর্দা গেলে টোটাল ষোলোটা ব্রাঞ্চ, মেইন ব্রাঞ্চ সবচেয়ে বড় শোরুম উদ্বোধন হয়েছে, সেটা হলো খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশেই দুই নাম্বার গেট দিয়ে ঢুকলে আলিফ পর্দা গ্যালারি বিশাল শোরুম, ফুটবল খেলার মাঠের মতো, পাবেন না এমন কোনো ডিজাইন নেই। নতুন শোরুমের সব নতুন আপডেট কালেকশন একবার রিজনেবল প্রাইসে। আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলার উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানে আমাদের লোক নিয়োগ করা আছে। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর আজকে দেখাবো যেগুলো অফার চলতেছে ভাই, অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স নয়শো পঞ্চাশ টাকার পর্দা ওনলি চারশো পঞ্চাশ টাকা।
মাথা নষ্ট, দেখেন নয়শো পঞ্চাশ টাকার পর্দা কিন্তু আজকে চারশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
প্রতিটা পর্দা চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। শুধু কালেকশন দেখবেন, যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অসাধারণ একটা ডিজাইন ভাই, ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, মোটা কাপড়, বাইরের আলো আসবে না। আবার সেম ডিজাইনের মধ্যে মার্কেটে পাবেন দেশি বাংলা যেগুলো কাপড় পাতলা, কিন্তু আমাদের কাপড়ের মতো কিন্তু তো মোটা এবং কোয়ালিটিফুল হবে না।
ওকে,
এটা রেট পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। এর পাশাপাশি দেখেন এটাও অনেক চমৎকার।
এই একটা অসাধারণ একটা ডিজাইন অ্যাশ কালারের, প্রতিটা পর্দা চওড়া ছয় ফিট, লম্বায় সাত ফিট।
আচ্ছা,
একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। শুধু কালেকশন গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু পর্দাগুলো হবে।
স্বপ্নের রুমে যখন পর্দাটা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এই পাশে দেখেন আরো কালেকশন আছে, দেখাই।
পিঙ্ক কালার আপুদের বেশিরভাগ পছন্দ, খুবই চমৎকার একটা ডিজাইন ভাই। দেখেন যে গ্যাসায়নের জন্য আলিফ পর্দা গুলো বিখ্যাত, পর্দাটা পর্দাটা ছেড়ে দিলাম, ভাঁজটা কত সুন্দর সাবেক পর্যায়ে চলে আসছে।
ও ওরে দেখেন, বিশ বছর আগে আয়রন লাগবে না।
দিনে দশ বার ওয়াশ করলে নেক্সটে কোনো আয়রন করতে হবে না, সেম ভাবে ফুলে থাকবে। মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
স্বপ্নের পদ্মা সেতু ক্রিম কালার, অফিস আদালত ফাইভ স্টার হোটেলে ইউজ করার মতো খুবই আনকমন একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, মাথা নষ্ট।
অ্যাশ কালারের পর্দা, আলিফ পর্দা গ্যালারিতে আসলে একটা না একটা পর্দা অবশ্যই পছন্দ হবে, কারণ আমাদের হাজার হাজার কালেকশন, কালেকশনের শেষ নেই। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে দেখেন আরেকটা সুন্দর পর্দা, চারশো পঞ্চাশ,
মাশরুম মেরুনের ভিতর অসাধারণ একটা কালার, এটা রেট পড়বে মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা, এর
কাঁচভাঙা ডিজাইনের মধ্যে মেরুন অ্যান্ড হোয়াইট কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
অসাধারণ একটা ডিজাইন, লাভ ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু ভাইয়া মোটা কাপড়, ওয়েটফুল কাপড়, বাহির আলো আসবে না। আবার মার্কেটে কম রেটে পাবেন দেশি বাংলা, যেগুলো কাপড় পাতলা, কিন্তু আমাদের মতো এত কোয়ালিটিফুল হবে না। মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এর পাশাপাশি দেখেন এখানে আরো আছে, ওয়াও,
রুইতন ডিজাইনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। এর পাশাপাশি দেখেন আরেকটা আছে
গোল্ডেনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
হাজারি গোলাপ, হাজারো গোলাপের প্রিন্ট, অসাধারণ একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ওকে,
একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারেন ভিউয়ার।
ভাই ওয়ার্ল্ডের প্রেম লোকেশন ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন। আপনার কোটি টাকার রুমটা স্বপ্নের মতো সাজাতে চাইলে কিন্তু আকর্ষণীয় ডিজাইনগুলো ইউজ করতে পারেন। একটা রুমের সর্বোচ্চ শেষ সৌন্দর্য লুকিং কিন্তু ডিজাইন, ডিজাইনটা যত সুন্দর হবে রুমটা কিন্তু তত আনকমন লাগবে। এটা কাস্টমার যে কোনো কালারে ম্যাচিং করে নিতে পারবে, গোল্ডেন, মেরুন, হোয়াইট, ক্রিম, যে কোনো কালার দিয়ে তৈরি করে নিতে পারবে। এগুলো ফিট পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, এর পাশাপাশি আরো কালেকশন আছে, সেগুলো এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিই। অনেক কালেকশন আছে কিন্তু ভিউয়ার্স।
ভাই সারা দিন দেখালেও শেষ হবে না। অসাধারণ একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, দুই নাম্বার গেট দিয়ে ঢুকলেই সরাসরি আমাদের আলিফ পর্দা গ্যালারি। আপনারা এসে অর্ডার করতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক করে স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটা হোম ডেলিভারি বাসায় চলে যাবে।
এই যে দেখেন আইলেটস।
একটা পর্দার কিন্তু মেন ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দাটা কিন্তু তত টিকসই হবে। আইলেট বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন কালার আছে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, এটা পর্দার কালারের সাথে ম্যাচিং করে দেওয়া হবে।
আচ্ছা, এর পাশাপাশি দেখেন আর একটা সুন্দর, মনে হচ্ছে একদম জীবন্ত ফুলগুলো,
বিখ্যাত ব্র্যান্ডশুপ কোম্পানিতে পাবেন সবসময় কোয়ালিটিফুল পর্দা, অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স মোটা কাপড়, বারো বছর গ্যারান্টি স্বরূপ পর্দা, প্রতিটা ডিজাইন। কালার ববিনের সমস্যা হলে সাথে সাথে রিটার্ন চেঞ্জ করে নতুনটা নিতে পারবেন, অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এর পাশাপাশি দেখেন এটা একটা অসাধারণ, এটা অনেক চমৎকার।
ওয়াও, ভেরি নাইস কার্টেন ভাই, ডিজাইনটা আপনার কাছে কেমন লাগে?
এগুলো যখন আপনার বাসায় সেট করবেন বাসার লুকটা চেঞ্জ হয়ে যাবে।
জি, লুকটা হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ হয়ে যাবে, কারণ একটা রুমের সর্বোচ্চ সৌন্দর্য লুকিং ডিপেন্ড করে পর্দার উপরে। পর্দা যত কোয়ালিটিফুল হবে রুমটা দেখতে তত সুন্দর লাগবে।
আচ্ছা,
মাত্র চারশো পঞ্চাশ,
এর পাশাপাশি এই আরেকটা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা পর্দা, কিন্তু মাথা নষ্ট।
খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
ভাই তাক লাগানো পর্দা দেখাবো, যেগুলো বারোশো পঞ্চাশ টাকার পর্দা আজকে থাকবে একটা ঝড়োয়া তুফান অফার, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা হলে। এই যে আরেকটা দেখাই,
পেস্টের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকায়।
ভাই এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, প্রতিটা পর্দা দেখেন চওড়ায় কত বড়, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, ওয়াটারপ্রুফ পেস্টিং, বিশ বছরের পেস্টিংটা নষ্ট হবে না।
আচ্ছা, আর এগুলো কালার গ্যারান্টি আছে তো ভাই?
ভাই আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নেবেন লিখিত বারো বছর গ্যারান্টি পাবেন, কোনো প্রবলেম ইনশাল্লাহ চুল পরিমাণ হবে না, হলে সাথে সাথে পর্দা রিটার্ন চেঞ্জ করে নিতে পারবেন। মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
মেরুনের ভিতরে দেখেন অসাধারণ একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
একটা ডিজাইন আসছে খুবই চমৎকার কাজ ভাঙা ডিজাইনের মধ্যে চারশো সত্তর।
চারশো সত্তর,
ডায়মন্ড শাপলার ভিতরে খুবই চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
মেরুন অ্যান্ড গোল্ডেনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, এর পাশে
বারোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি ছয়শো টাকা ভাইয়া।
অনলি ছয়শো টাকা হলে নিতে পারেন। এর পাশাপাশি এখানে দেখেন, ও
আলপনা ডিজাইনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ।
ও অসাধারণ, চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারেন। এই আরেকটা কালার আছে।
অসাধারণ একটা ডিজাইন, ডিজাইনটা দেখেন খুবই আনকমন। এগুলো কিন্তু হাই কোয়ালিটি প্রিন্ট, এগুলো অনায়াসে দশ বছর বারো বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এর পাশাপাশি আরো আছে, এগুলো জাস্ট দেখাই দিই।
শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটি ফুল কিনা এবং কাজ সেলাইগুলো সব ফিনিশিং কিনা একুরেট ভাবে। কারণ আলিফ পর্দা গ্যালারি দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, যার কারণে প্রতিটা সেলাই পর্দার কাপড়ের সাথে কিন্তু মিলিয়ে তৈরি করা হয়, যার কারণে এক নামে আলিফ পর্দা গ্যালারি সবাই চিনে। অসাধারণ একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, এই যে দেখেন এটা
পেস্টের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি চারশো সত্তর।
চারশো সত্তর, এই আরেকটা লটকন ডিজাইন
লটকন পিঙ্ক কালার মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
মেরুনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, মেরুন পাতা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, হাজার
হাজারি গোলাপ গোল্ডেন কালার, দেখেন অসাধারণ একটা ডিজাইন,
ফুলে ফুলে সমারোহ কিন্তু থাকবে এই পর্দায়।
মনে হইতেছে জীবিত ফুলের মতো ফুটে রয়েছে ভাই। দেখেন কত সুন্দর হাই কোয়ালিটি প্রিন্ট, টোটাল বডিটাই কিন্তু প্রিন্টের কাজ, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, এরপর
রাজকীয় কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে চলে আসতে হবে মেন ব্রাঞ্চে, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই সোজা আলিফ পর্দা গ্যালারি, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, এর পাশাপাশি আরো আছে এই যা,
পেস্টের ভিতরে দেখেন অসাধারণ একটা ডিজাইন, প্রতিটা পর্দা দেখেন চওড়ায় কত বড়।
আচ্ছা অনেক
একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে প্রতিটা পর্দা এক ফিট কাপড় বেশি দিয়ে তৈরি করা হয়, চওড়ায় থাকবে ছয় ফিট। অন্য সব দোকানে চওড়ায় থাকে পাঁচ ফিট, পর্দার ডিজাইন নষ্ট হয়ে যায়, আমাদের এক ফিট কাপড় বেশি দিয়ে তৈরি করা, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, ওকে,
পিঙ্কের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন,
আচ্ছা, এর পাশাপাশি পর্দার এই যে মূল যে সেটা হচ্ছে হাইলাইট, হাইলাইটের উপর।
ভাই একটা রুমের সর্বোচ্চ সৌন্দর্য ডিপেন্ড করে পর্দার উপরে, পর্দার সৌন্দর্য ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে, আইলেটের এটা সম্পূর্ণ আলাদা।
ওকে, এটা হচ্ছে পদ্মার সেতু ডিজাইনের মধ্যে
সেতু ডিজাইনের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, এটা
মেরুনের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, এই
ভাই অসাধারণ একটা ডিজাইন, অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়। এর পাশাপাশি এটা দেখেন, এটা অনেক সুন্দর,
মেহেদি পাতার ভিতরে খুবই চমৎকার, দুইটা স্টেপে কাজ করা, মাত্র চারশো সত্তর।
চারশো সত্তর। এখানে দেখেন
মেরুন ময়ূরী মুকুটের ভিতরে খুবই চমৎকার, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকায়। এর পাশাপাশি এখানে দেখেন মাশরুম ডিজাইনের মধ্যে হবে এই কাল
খুবই মাশরুমের ভিতরে খুবই চমৎকার একটা কালার, পেস্ট ফিরোজা, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এর পাশাপাশি এটা দেখেন চারশো পঞ্চাশ টাকায়।
একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এর পাশাপাশি এখানে দেখেন,
ভাই রাজকীয় কোয়ালিটি ফুল পর্দা নিতে হলে কিন্তু চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারি। নতুন শোরুমে সব নতুন আপডেট কালেকশন, রাজকীয় পর্দা দেখেন অসাধারণ একটা design. Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশেই দুই নাম্বার গেট দিয়ে ঢুকলে আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন। এবং চৌষট্টিটা জেলা একমাত্র আলিফ পর্দা গ্যালারি হোম ডেলিভারি সরাসরি বাসায় পৌঁছে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কত সুন্দর, চব্বিশশো পঞ্চাশ।
মাত্র চব্বিশশো পঞ্চাশ।
ওকে, আমরা দ্রুত কালেকশন দেখাবো।
পিঙ্কের ভিতর অসাধারণ একটা ডিজাইন, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ,
ভাই বাইশশো পঞ্চাশ টাকার পর্দা ওনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকায়,
আজকে থাকবে অফারের ঝড়, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারি সম্ভব, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ,
আপুদের বেশিরভাগ পছন্দের একটা ডিজাইন দেখেন, ভেরি নাইস কাটেন, খুবই চমৎকার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
ফিরোজা কালারের ভিতরে নিউ রানী মুকুট ডিজাইন, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ,
অসাধারণ একটা কালার দেখেন, মনে হইতেছে স্বর্ণ দিয়ে খোদাই করা, আসলে বডির সাথে মিলিয়ে কিন্তু এক সুতোর কাজ এমব্রয়ডারি করা, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
ওয়াও, চব্বিশশো পঞ্চাশ। ওকে, এর
একটা ডিজাইন আছে দেখেন খুবই চমৎকার, ভিডিওতে যেরকম দেখতেছেন বাস্তবে কিন্তু লুকিংটা আরো সুন্দর।
আচ্ছা জোস একটা কালেকশন।
আমাদের শোরুমে আসলে বুঝতে পারবেন যে হাজার হাজার কালেকশন পাবেন না, এমন কোনো ডিজাইন নাই যে আলিফ পর্দা গ্যালারিতে। ভাই ডিজাইনটা আপনার কাছে কেমন লাগে?
আচ্ছা, এই আরেকটা পর্দা দেখেন, এটা অসাধারণ একটা পর্দা। আপনার বাসার লুকটা চেঞ্জ করার জন্য এই ধরনের পর্দাই যথেষ্ট।
খুবই আনকমন একটা ডিজাইন, প্রতিটা পর্দা ফুলে ফুলে মিলানো থাকবে, ছয়টা কুচিতেই ছয়টা ফুল দিয়ে তৈরি করা থাকবে, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। এর পাশে
ওয়ার্ল্ডের রাজকীয় পর্দা দেখেন, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন, মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ, এর পাশে
লেদার শার্টিনের ভিতরে ময়ূরী ডিজাইন, পার্পেল কালার, পার্পেলের ভিতরে কিন্তু কপি শেডটা থাকার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে, অনলি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। এর পাশাপাশি দেখেন এখানেও আরেকটা সুন্দর
খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ টাকায় ভেলভেটের মধ্যে
বেল বেডের ভিতরে দেখেন অসাধারণ একটা ডিজাইন, মাত্র বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ,
কেজিএফ রাজ্য কাঁপানো পর্দা, কেজিএফ গোল্ডেন কালার, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা,
Love marriage three version paste colour মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। এর পাশাপাশি দেখ,
আঙুর ডিজাইনের ভিতরে দেখেন ভাইয়া নেক্সট অসাধারণ একটা পর্দা মাত্র চব্বিশশো পঞ্চাশ।
ওকে, চব্বিশশো পঞ্চাশ, দুই সাইডে কিন্তু।
Two in one part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে।
ওকে,
দুই হাজার চব্বিশের কিন্তু একবার আপডেট নতুন ভার্সন, খুবই চমৎকার, মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ। এর পাশাপাশি
বল ডিজাইনের ভিতরে এটা রেট পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। দেখেন আয়না বলের ভিতরে কত সুন্দরভাবে কিন্তু হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা।
আচ্ছা
ভাই এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, দেখেন আপনি সুতোটা একবার বডির সাথে মিলিয়ে এমব্রয়ডারি করা, যার কারণে অনায়াসে বিশ ত্রিশ বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে।
এগুলো এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে জোস। এর পাশাপাশি এগুলো দেখেন
পাতা ময়ূরী ডিজাইন দেখেন কত সুন্দর গ্লেজি করতেছে। এটা শাহী সুতো দিয়ে তৈরি করা, বিদেশি সবচেয়ে হাই কোয়ালিটি সুতোর এমব্রয়ডারি করা, মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ, এর পাশ
আয়না মুকুটের ভিতরে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ। এর পাশাপাশি দেখেন এটা কালার দেখিয়েছি কিন্তু এটা এর আগে
আঙুর ডিজাইন, কালারটা কিন্তু খুবই চমৎকার, paste colour, two in one part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে, অনলি চব্বিশশো পঞ্চাশ।
উভয় পাশে ইউজ করতে পারবেন। চব্বিশশো পঞ্চাশ। এর পাশাপাশি দেখেন এই আরেকটা
দুই হাজার পঞ্চাশ টাকার পর্দা ধামাকা তুফান অফার থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকায়, এই
ভাই ওয়ার্ল্ডের রাজকীয় ডিজাইন, সর্বোচ্চ high quality two in one part, only বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
ভাই এটা কিন্তু তার্কিশ কাপড়, আবার সেম ডিজাইনের মধ্যে চাইনিজ আছে যেগুলো কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো এত কোয়ালিটিফুল হবে না।
আচ্ছা ওকে, এর পাশাপাশি আরেকটা আছে, এই যে দেখেন বিয়াল্লিশশো পঞ্চাশ,
একটা ডিজাইন আছে বিয়াল্লিশশো পঞ্চাশ, একটা আছে আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ টাকা। এই আরেকটা আছে
কটন বডির ভিতরে দেখেন অসাধারণ একটা ডিজাইন মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ। এর পাশাপাশি
Love love marriage three version, সর্বোচ্চ হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, এটা রেট পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। এই
খুবই চমৎকার একটা ডিজাইন মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা হলে এই পর্দাটা নিতে পারেন,
ভাই দেখেন একবারে নতুন চলে আসছে ওয়ার্ল্ডের সেরা রাজকীয় পর্দা। যখন এই পর্দাটা রুমে ইউজ করবেন স্বপ্নের মতো রুমটা লাগবে, রুম থেকে বের হইতে মন চাইবে না ভাই।
মন চাবে না কিন্তু। আচ্ছা,
অসাধারণ একটা ডিজাইন মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। এই আরেকটা কালার আছে,
একটা ডিজাইন আছে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা, two in one part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে।
এই আরেকটা পর্দা আছে, এটা
অসাধারণ একটা ডিজাইন, কপি কালার, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ষোলোশো পঞ্চাশ টাকা। এর পাশ
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, একবারে নিউ ভার্সন ডিজাইন, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা আছে অসাধারণ,
ভাই পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু না আসলে বুঝতে পারবেন না, চরম মিস করবেন মেন ব্রাঞ্চে না আসলে, কারণ যত বিশ্বের আপডেট ডিজাইন আছে সব পেয়ে যাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। অসাধারণ একটা ডিজাইন মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। এই যে দেখেন,
অসাধারণ একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা পর্দা, টোটাল রুমটা লুকিংটাই চেঞ্জ করবে পর্দায়।
ওকে, এটা
অসাধারণ একটা ডিজাইন মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। এই আরেকটা আছে, এটাও তো অসাধারণ একটা পর্দা ভাই,
খুবই চমৎকার ভাই, এটার কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য আছে, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, মাত্র আটত্রিশশো পঞ্চাশ।
এর পাশাপাশি কেজিএফ ভাইরাল পর্দা কিন্তু
কেজিএফ সবচেয়ে হাই কোয়ালিটি ভাইরাল একটা পর্দা ভাইজান, এটা রেট পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ, পাশাপাশি
বেলি ফুল গোল্ডেন কালার মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
এসিআই কাপড়, এসি ছাড়াই রুম শীতল করে রাখবে ভাই। এটা কিন্তু হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকায়।
আমাদের আলিফ পর্দা গ্যালারি টোটাল ষোলোটা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে দুই নম্বর গেট দিয়ে ঢুকলে আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন। এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো স্থান থেকে আত্মবিশ্বাস রেখে আলিফ পর্দা গ্যালারিতে অর্ডার করতে পারেন, কারণ আমাদের ষোলোটা ব্রাঞ্চ দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত ব্যবসা করে আসছে, আজ পর্যন্ত কোনো কাস্টমারে কমপ্লেন করতে পারে নাই। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, আপনার কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে তারপর টাকা পেড করতে পারবেন, কারণ আলিফ পর্দা গ্যালারি কথা এবং কাজের সাথে একুরেট মিল পাবেন।
আচ্ছা আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।